জানো তো বন্ধুরা, একটা কথা আছে যে বেশি মিষ্টি ফলের ভিতর নাকি পোকা হয়, বা অতিরিক্ত আশা করলে নাকি আশাটা ব্যর্থ হয়। তো আজকে আমার সাথে ওই ঘটনাটাই হইল। ভাবতেও পারছি না এতটা খারাপ হইব আমার সাথে। এতটা আগ্রহ নিয়া, এতটা আশা নিয়ে জিনিসটা খুলতেছিলাম, শেষ পর্যন্ত এরকম ফলাফল হইব ভাবতেও পারছি না। আসলে কি জানো, অনেক দিনের ইচ্ছা ছিল ওই জিনিসটা অর্ডার দেওয়ার। তো বরাবরই আমি মিশো থেকে জিনিস অর্ডার দিই প্রায় দীর্ঘ বছর ধইরা। তো কোনো কিছু চিন্তাধারা না করেই জিনিসটা অর্ডার করে দিছি। আর অনেক দিনের অপেক্ষার পর ফাইনালি আজকে ডেলিভারি বয় ডেলিভারি কইরা গেল। তো আমি আর আমার ছেলে খুবই অধীর আগ্রহের সাথে জিনিসটা আনবক্সিং করতেছিলাম। তারপর যখন জিনিসটা বাইর করে দেখলাম যে এতটা বাজে হইছে, মানে মনটাই খারাপ হয়ে গেছে গা। তোমরা নিজেরাই দেখো।
তো দেখো বন্ধুরা, স্ট্রবেরি গাছ অর্ডার দিছিলাম মেশুতে, আর দেখো কীরকম দিছে, কত সুন্দর দেখাইছিল, একদম তরতাজা, এতটুকু বড় দেখাইছিল, আর কীরকম দিছে দেখো।
এটা
একদম ফাতাটি দেখো মইরা গেছে। এবার জানি না ঠিক বনি না না ঠিক, একশো ছিয়াত্তর টাকা নিছে গাছটার দাম। দেখো কি অবস্থা, দেখছো? এর আগে একটা গাছ আমি অর্ডার দিছিলাম, এই গাছটা মোটামুটি ভালো পড়ছিল, তোমরা দেখাই গাছটা ঠিকছে, আমি লাগাইছি ঠিকছে, কিন্তু এই গাছটা কি অবস্থা দেখছো? এতটি টাকা দেওয়া কিনছি, জানি না কি তা হইব না হইব, অনেক শখ করে কিনছিলাম, জানি না বাঁচবো কি না বাঁচবো। দেখো, চলো গাছটা এবার রাখি, দেখি যদি বাঁচছে তাহলে তো বাঁচছে আমার ভাগ্যে।